নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ আমরা দেখে নেব খুব সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতেই আমরা দোকানের স্টাইলে রসমালাই তৈরি করতে পারবো। তো এখানে আমি কিন্তু দু লিটার দুধ নিয়ে নিয়েছি। দু লিটার দুধ প্রথমে আমি গরম করে নিচ্ছি। গরম করার পর এই দুধটাকে হাফ দুধ আমি রেখে দেব আর হাফ দুধ আমার ছানা তৈরি করতে হবে। তো তার জন্য আমি কি করছি, এখানে আমি হাফ মানে এক লিটার দুধ আমি আলাদা করে নিচ্ছি আর এক লিটার দুধ থেকে আমি কিন্তু ছানাটা বের করব। এই যে এখানে এক লিটার দুধ আমি নামিয়ে নিয়েছি আর হাঁড়ির মধ্যে এক লিটার দুধ কিন্তু আছে। এই এক লিটার দুধের মধ্যে যেহেতু দুধটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি হোয়াইট ভিনিগার দিয়ে আমি কিন্তু ছানাটা কেটে নেব। আপনারা লেবু দিয়েও কাটতে পারেন, আমি এখানে হোয়াইট ভিনিগারের সাহায্যেই ছানাটা কেটে নিচ্ছি। এখানে দু ঢাকনা হোয়াইট ভিনিগার আমি দিয়ে দেবো। আর ভিনিগারটা যেন ফ্রিজের মধ্যে না থাকে, একদম রুম টেম্পারেচারে যেন ভিনিগারটা থাকে, তবেই কিন্তু ভালো ছানাটা কাটবে। তো দেখতেই পাচ্ছেন দু ঢাকনা ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছানাটা কেটে গেছে। এই পর্যায়ে আমি এই ছানাটাকে এই হাঁড়ি থেকে বের করে নেব। হাঁড়ি থেকে বের করার পর এটাকে আমাদের পরিষ্কার জলে একটু ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা বড় সেকনি নিয়ে নিয়েছি আর একটা পরিষ্কার কাপড় নিয়ে নেব। পরিষ্কার কাপড়টাকে সেকনির উপরে দিয়ে দেব। তো সেকনির উপরে দিয়ে এই যে ছানাটা আছে সেই ছানাটাকে এই কাপড়ের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, কাপড়ের মধ্যে ছানাটাকে নামিয়ে নেওয়ার পর এখন কিন্তু প্লেন একটু জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিতে হবে। প্লেন জল দিয়ে ধুয়ে নেব কেন? কারণ এর মধ্যে যেহেতু হোয়াইট ভিনিগার আছে, হোয়াইট ভিনিগারের একটা গন্ধ তো সেটা থেকে যাবে, এই জন্য আমি প্লেন জল দিয়ে এটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিচ্ছি। এক থেকে দুবার এটাকে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে এর যে টক ভাবটা সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তো এখন এই যে আমি জল দিয়েছি, জল দেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়ে আমরা কিন্তু এটাকে এই কাপড়ের মধ্যে শক্ত করে চেপে জলটা বের করে দেব। চেপে জলটা বের করার কিছু সময় পর, এক থেকে দু ঘন্টা পর আমি কিন্তু আবারও ফিরে আসছি। তো বন্ধুরা, এখানে আমি এক থেকে দু ঘন্টা পর আমি ফিরে এলাম। ফিরে আসার পর এই যে ছানাটা আছে সেই ছানাটাকে আমি বের করে নিয়েছি। বের করে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বাড়িতেই কিন্তু আমরা খুব সহজ এই পদ্ধতির মাধ্যমেই কিন্তু আমাদের যে রসমালাইটা সেটা তৈরি করতে পারবো। এটা ভালো করে এই যে ছানাটা আছে সেই ছানাটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ এই ছানাটা যত ভালোভাবে মাখাবেন ততটাই কিন্তু ভালো ছোট ছোট মিষ্টিগুলো তৈরি হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা বড় বল মতো করে নিলাম। করে নেওয়ার পর এর থেকে ছোট ছোট বল করে আমি কেটে নিচ্ছি। আমরা সবাই জানি কিভাবে আমরা এই ছোট্ট বলগুলো করতে হবে, একটু হাত দিয়ে চেপে চেপে, কারণ আপনারা যদি একদম হাতে নিয়েই গোল করেন সেক্ষেত্রে গোলটা ভেঙে যাবে, মিষ্টিটা ভেঙে যাবে, রসমালাইটা ভালো হবে না। তো হাত দিয়ে প্রথমে এইভাবে একটা হাত দিয়ে চেপে নেবেন, চেপে নিয়ে একটু গোল মতন হয়ে গেলে যে শেপে দিতে চান, লম্বা শেপ দিতে চাইলে সেটা দিতে পারেন, গোল শেপ দিতে চাইলে সেটাও দিতে পারেন। তো এইভাবে একটু চেপে চেপে গোল করলে কিন্তু তবে পারফেক্ট গোলটা হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমি বেশ কিছুটা রসমালাইয়ের যে মিষ্টিগুলো ছোট ছোট সেগুলোকে তৈরি করে ফেললাম। এই পর্যায়ে আমরা এখন কি করব, এটাকে আমার তৈরি করা হয়ে গেলে আমাদের প্রথমে যেটা করতে হবে, এই মিষ্টিগুলোকে একটু চিনির জলে আমরা কিন্তু ফুটিয়ে নেব। তো তার জন্য কি করছি, এখানে আমার প্রত্যেকটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা পাশে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, কিছুটা জল দেবেন আর এর মধ্যে একটু কম পরিমাণ চিনি দেবেন। চিনিটা কিন্তু বেশি দিলে একটু সমস্যা হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণে তাহলে মিষ্টি হয়ে যাবে। চিনিটা একটু কম দিয়ে দেবেন, দিয়ে এইভাবে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। চিনিটা যখন গলে যাবে চিনির মধ্যে এই মিষ্টিগুলোকে দিয়ে দেবো। মিষ্টি জলের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু ফুটবে, ফোটার সঙ্গে সঙ্গে এটা একটু বড় বড় হয়ে যাবে। দেখবেন এই যে এখন যে ছোট ছোট গুলি মতো আছে সেটা কিন্তু বড় বড় মিষ্টি আকার তৈরি হয়ে যাবে। তো এখন জলের মধ্যে এটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ফোটানোর পর একটু কি করব, খুন্তি দিয়ে হালকাভাবে নাড়িয়ে দিতে হবে, জোরে কিন্তু নাড়ানো যাবে না, তাহলে এটা ভেঙে যাবে। তো হালকাভাবে নাড়িয়ে নিচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টিগুলো বড় হয়ে যাচ্ছে। পাশে একটা পাত্রে আমি হাঁড়ির মধ্যে দুধ দিয়ে দিয়েছি। এখন এই দুধটা একটু উষ্ণ হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো আপনারা আমুলের যে গুঁড়ো দুধগুলো আছে সেই গুঁড়ো দুধগুলো দিয়ে দিতে পারেন, তাহলে কি হবে, দুধের যে ঘনত্বটা একটু বেড়ে যাবে। গরুর দুধের সঙ্গে এই গুঁড়ো দুধগুলো দিলে আমাদের যে রসমালাইটা হবে সেটা আরও পারফেক্ট হবে। তো এখন আমি দুধটা দিয়ে ফুটিয়ে নেব, আর পাশে তো মিষ্টিটা ফুটছেই চিনির জলে। এটা চিনির জলে যখন বেশ কিছু সময় ফুটবে, ফোটার পর দেখতে পাচ্ছেন মিষ্টিটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে আর অনেকটা বড় বড় হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এই যে দুধটা এখানে ফুটছিল আর মিষ্টিগুলোকে আমি নামিয়ে নিয়েছি, ওই চিনির জলের মধ্যে রাখবেন না, আর চেপে রসটা বের করে দেবেন। আর এখানে কিছুটা ড্রাই ফ্রুট আমি একদম গ্রেট করে নিয়েছি আর কিছুটা চিনি নিয়ে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ চিনি। আর কি করছি, এর মধ্যে ড্রাই ফ্রুটটাও দিয়ে দেবো, দিয়ে এটাকে বেশ কিছু সময় ফোটাতে দিতে হবে। আর এর মধ্যে যেটা দিতে হবে সেটা হলো এলাচ। এলাচ যে গুঁড়োটা হয় সেই এলাচ গুঁড়োটা, আমার কাছে যেহেতু এলাচ গুঁড়োটা ছিল না, এই জন্য আমি এলাচ কিছুটা এলাচ আমি একদম ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে দিয়েছি। তো আপনারা এটা দিলেও এর স্মেলটাই তো দুধের মধ্যে আসা নিয়ে কথা, সেটাও চলে আসবে। তো দুধটা একদম ফুটে যখন অনেকটা কম হয়ে যাবে তখনই কিন্তু আমাদের এর মধ্যে মিষ্টিটা দিতে হবে। আর মিষ্টিগুলোকে চেপে রসটা বের করে দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর চেপে যদি রসটা বের না করেন সেক্ষেত্রে কিন্তু এই দুধের মধ্যেও যেহেতু চিনি আছে আর মিষ্টির মধ্যেও চিনি আছে, চিনিটা বেশি হয়ে যাবে, মানে মিষ্টিটা বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আর কারো খুব একটা ভালো লাগবে না। তার জন্য চেপে যদি আপনারা রসটা বের করে দেন সেক্ষেত্রেই বেশি সুন্দর হবে। তো এখন এই দুধটা কমে এসছে, এর মধ্যে কিন্তু আমি এই রসমালাইগুলোকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে এটাকে ফোটাতে দেবো, কিছু সময় ফোটানোর পর এটা নামিয়ে নেব। তো আশা করছি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লাগবে, অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।